1 জানুয়ারি সকালে পানিসাগর বিএসএফ রোড সংলগ্ন পঞ্চবটী মহাদেব বাড়িতে অনুষ্ঠিত হয় মহাযোগী গোরক্ষনাথ যোগাশ্রম সংঘের পানিসাগর শাখার প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠান। উক্ত প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সুদূর উড়িষ্যার কেয়ার ব্যাংক মঠ থেকে আগত যোগীগুরু মহন্ত স্বামী শিবনাথজি মহারাজ। এই উপলক্ষে এক দিবসীয় প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠানকে ঘিরে অনুষ্ঠিত হয় মহারুদ্র যজ্ঞানুষ্ঠান, দীক্ষা, উপনয়ন সহ ধর্মীয় আলোচনা সভা। এতে করে দীক্ষা গ্রহণ করেন মোট 47 জন পুণ্যার্থী। প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠানে আগত ভক্তপ্রাণ পুণ্যার্থীদের মধ্যে অনুষ্ঠিত হয় মহাপ্রসাদ বিতরণ কর্মসূচি। এই মর্মে সকালে অনুষ্ঠিত হয় সুসজ্জিত একটি বাইক র্যালি সহযোগে যোগীগুরু মহন্ত স্বামীজি শিবনাথজিকে আনয়ন কর্মসূচি। এক দিবসীয় প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠানকে ঘিরে যোগী সম্প্রদায়ের মধ্যে ধর্মীয় ভাবাবেগের বাতাবরণ পরিলক্ষিত হয়। পানিসাগর প্রতিনিধির রিপোর্ট, Shyamali Tripura.
गोरक्षनाथमध्यमाम् अस्मदाचार्यपर्यन्तां वन्दे गुरुपरम्पराम्। गोरक्षबालं गुरुशिष्यपालं शेषाहिमालं शशिखण्डभालं कालस्य कालं जितजन्मजालं वन्दे जटालं जगदब्जनालं वन्दे जटालं जगदब्जनालम्। বলার জন্য অনেক কিছু আছে, কিন্তু এখন সময় বিলম্বিত, অনেক লেট হয়ে গেছে। তোমরা যাবে, খিচুড়ি খাবে, আমাকেও ক্ষুধা লাগছে, আমিও ভাত খাবো। হ্যাঁ, আমি বলবো, অল্প 5-10 মিনিট বলবো। তো আমি যে শ্লোকটা পড়লাম, সদাশিব সমারম্ভাম, সদাশিব সমারম্ভাম অর্থ ভগবান শিব থেকে আরম্ভ। আমাদের ধর্ম হলো শৈব ধর্ম, নাথ ধর্ম, যোগ ধর্ম। এই তিনটা ধর্ম একই ধর্ম, তার তিনটা নাম: শৈব ধর্ম, নাথ ধর্ম, যোগ ধর্ম। শৈব ধর্ম কারণ শিব আমাদের গোত্র, শিব আমাদের পরমপিতা, শিব আমাদের ইষ্ট দেবতা, শিব আমাদের কুল দেবতা। আমরা শিবের সন্তান, আমাদের জন্ম শিবের থেকে। আমরা মরে গেলে শিবের কাছে যাব, অন্য কোথায় যাব না।
এই জন্য আমরা শৈব। আমরা নাথ। আমরা নাথ কেন? শিবের অন্য একটা নাম হলো আদিনাথ। শিবের নাম হলো আদিনাথ। নাথেদের মধ্যে আদি, আদি মানে প্রথম। তো এই জন্য আমাদেরকে নাথ বলা যায় বা আমাদের ধর্মকে নাথ ধর্ম বলা যায়। তারপরে আসলে যোগ ধর্ম। আমাদের সাধনা হলো যোগ সাধনা। যেরকম শ্রী চৈতন্য মহাপ্রভু ভক্তিমার্গ প্রচার করেছিলেন, তুলসীদাস কবীরদাস ভক্তিমার্গ প্রচার করেছিলেন, গুরু নানক ভক্তিমার্গ প্রচার করেছিলেন, জগৎগুরু শঙ্করাচার্য জ্ঞান মার্গ প্রচার করেছিলেন, বেদান্ত প্রচার করেছিলেন, মহাযোগী গোরখনাথ, মচেন্দ্রনাথ, নবনাথ, 84 সিদ্ধ এই মহাপুরুষগণ যোগ মার্গ প্রচার করেছিলেন।